রাজ্যে প্রতিনিয়ত চলছে বাংলাদেশিদের অনুপ্রবেশ। প্রায়ই আগরতলা রেল স্টেশনে ধরা পড়ছেন অনুপ্রবেশকারীরা। শনিবার আগরতলা রেল স্টেশন থেকে সাতজন বাংলাদেশিকে আটক করা হয়। তাদের মধ্যে দুইজন মহিলা। রেল পুলিশ একটি মামলা নিয়ে ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়েছে। পুলিশ জানতে পারে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে এরা চেন্নাই যেতে চেয়েছিল, কিন্তু কোন সীমান্ত দিয়ে এরা বাংলাদেশ থেকে এই দেশে প্রবেশ করেছে তা বলতে পারছে না। শুক্রবারও এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ও তার সঙ্গে এক ভারতীয় নাগরিককে আটক করা হয়। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রায়ই বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক করার ঘটনা ঘটছে। এ ধরনের ঘটনা প্রমাণ করে সীমান্তে নজরদারি কতটা ত্রুটিপূর্ণ। নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেলেও অবৈধভাবে সীমান্ত পারাপারের ঘটনা অব্যাহত থাকায় স্বাভাবিকভাবেই সীমান্তে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
গতকালকেও আমরা দুজন, মানে আমাদের সন্দেহ হয় যে তারা সম্ভবত আমাদের ত্রিপুরা থেকে অন্যত্র যাচ্ছে। তো গতকালকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন আমাদের মানে ইন্ডিয়ান টাউট, আর একজন বাংলাদেশের এক মেয়ে। আর আজকেও সেম, আজকেও আমরা সকালবেলা আমরা GRP, RPF, SB, BSF সবাই মিলে যখন আমরা চেকিং করছিলাম, তখন আজকেও আমরা টোটাল সাতজনকে ডিটেইন করি সন্দেহজনকভাবে। তো তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা সবাই বাংলাদেশের লোক এবং তারা আমাদের ওই যে একটা কাঞ্চনজঙ্ঘা একটা এক্সপ্রেস আছে, ওই ট্রেন দিয়ে তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আজকে এসেছিল। তো তারা সম্ভবত ওই বললো যে একজাক্ট তো বলতে পারে না। তো তাদের ওই বর্ডার থেকে যে আজকে রেল স্টেশনে আসা পর্যন্ত 1 ঘন্টা সময় লেগেছে। তো আমরা আইডিয়া করছি হয়তো কুমিল্লা বা ওইসব বর্ডার দিয়ে তারা এখানে এসেছে।
তাদের কাছ থেকে সন্দেহজনক কিছু পাওয়া গেছে?
তাদের কাছে না, এরকম কোনো সন্দেহজনক নেই, তবে তাদের মোবাইল পাওয়া গেছে, স্মার্ট মোবাইল। তো
CNE TV, channel for news and entertainment.